আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, ইসমে আজম জীবনে একবার হলেও আমার সাথে এই নিয়মে একবার পাঠ করুন। সাতটি পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শাবান মাস চলতেছে। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে চারটি মাস হলো সম্মানিত, তার মধ্যে একটি হলো শাবান। আল্লাহু আকবার। এই শাবান মাসে আপনি যদি শবে বরাতের রাতে ইসমে আজম পড়তে পারেন, আপনার নসিব উন্মুক্ত হবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে অঢেল প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেন নাই, তিনি কসম করে বলেছেন, ইসমে আজম হলো এমন একটি নাম, এমন একটি সিফাত, এমন একটি ছোট্ট দোয়া, অনেক শক্তিশালী একটি দোয়া, যেই দোয়াটি পরে আল্লাহ তাআলার কাছে বান্দা যা চাইবে আল্লাহ তাআলা তার সাথে সাথে দান করবেন। আল্লাহু আকবার। তবে ইসমে আজমের সম্পর্কে কয়েকটা মত রয়েছে, কোনটি আসলে ইসমে আজম আমি আপনাদেরকে অবশ্যই তা জানিয়ে দিব। আপনারা আমার সাথে সাথে পড়বেন। আল্লাহু আকবার। আমি পড়ব, এটা আমার সৌভাগ্য। আপনারা আমার সাথে সাথে পড়বেন, এটা আপনাদের সৌভাগ্য। আল্লাহু আকবার। সাতটা পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। সবাই এই দোয়া পাঠ করতে পারবেন না, সবার সৌভাগ্য এই দোয়াটিতে নেই। যাদের কপাল ভালো, যাদের তকদির ভালো, যারা সৌভাগ্যবান, শুধুমাত্র তারাই এই দোয়াটি পড়তে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা সৌভাগ্যবান শুধুমাত্র তাদের কাছে এই ভিডিওটা আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তারাই এই দোয়াটি পাঠ করতে পারবেন, তারাই এই সাতটি পুরস্কার প্রাপ্ত হবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ও সাহাবারা শোনো, এই যে এই সাহাবী ইসমে আজম পাঠ করেছেন, এখন এই সাহাবী যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই তাকে দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তা দান করবেন। আল্লাহু আকবার। কখন আপনি আমল করবেন, কিভাবে পড়বেন, কয়বার পড়বেন, সবগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা ইসমে আজম পড়ার জন্য আপনাকে ওযু করতে হবে না, ওযু ছাড়াই আপনি পড়তে পারবেন। যদি কোনো মা বা বোন পিরিয়ড অবস্থায় থাকেন, সেও পড়তে পারবেন। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, সবসময় মনে রাখবেন, এটা কিন্তু একটা আমাদের আমলের আমলের ক্লাস। এখানে আমরা শেখার জন্য এসেছি, এখানে লজ্জা পেলে চলবে না। এখানে আমরা প্রত্যেকেই এক একজন শিক্ষার্থী, একজন কুরআন ও হাদিসের শিক্ষার্থী। আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষগুলো, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই নারী বা পুরুষ যারা কুরআন শিখে আর যারা কুরআন শিক্ষা দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আপনি ও আমি সর্বশ্রেষ্ঠ বান্দা, আল্লাহু আকবার। সেজন্য এই কুরআন ও হাদিসের ক্লাসটি আমরা মনোযোগ দিয়ে শুনব, আমরা দোয়াগুলো মুখে মুখে উচ্চারণ করব, কেননা এর দ্বারাও আল্লাহ তাআলা আমাদেরকে অঢেল সওয়াব দান করবেন। আমি যেভাবে আমলগুলো করতে বলবো আপনারা সেভাবেই আমলগুলো করবেন, কেননা ইসমে আজম সম্পর্কে আল্লাহর রসুল কসম করেছেন। কসম করে তিনি বলেছেন, এই দোয়াটি পড়ার পরে তোমরা আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাই তোমাকে তোমাদেরকে দান করবেন। আল্লাহু আকবার। যারা যারা এই আমলটি শবে বরাতের রাতের মধ্যে করবেন তাদেরকে আমি একটা নিয়ম বলছি, আর যারা যারা সব সময় এই আমলটি করবেন তাদেরকে আমি আরেকটা নিয়ম বলবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরুতে আমি শুরুতে আমি যারা যারা শবে বরাতের রাতে এই আমলটি করবে তাদেরকে নিয়মটা শিখিয়ে দিচ্ছি। দু হাজার ছাব্বিশ সালের শবে বরাত হবে তিনই ফেব্রুয়ারি সোমবার দিবাগত রাত্রিতে। আপনি এশার নামাজের পরে ইসমে আজমের আমলগুলো করবেন। এশার নামাজের পরে খাওয়া দাওয়ার পরে আপনি প্রথমে ওযু করবেন। ওযু করার পরে জায় নামাজে দাঁড়িয়ে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। তো নফল নামাজ কিভাবে আদায় করবেন সেই সঠিক নিয়মটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে নিয়ত করবেন, আপনি বাংলাতে নিয়ত করবেন। নিয়তটা এভাবে করবেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এরপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এরপর সূরাতুল ফাতিহা পুরাটাই পড়বেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটি সূরা মেলাবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনার যেই সূরাটা মুখস্থ রয়েছে সেই সূরাটা আপনি পাঠ করবেন। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে আপনি তিন তসবিহ পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপর সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়ালাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়াবেন। এরপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় তিন তসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এই তিন তসবিহ পড়ার পর এরপর আপনার যা যা দরকার সেগুলো বাংলায় আল্লাহ তাআলার কাছে সিজদার মধ্যেই চাইবেন। বাংলাতে করলে কোনো সমস্যা নেই, আপনার বাংলায় আপনার চাওয়াগুলো সিজদার মধ্যে চেয়ে নেবেন। যেমন আপনি বলবেন, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে তোমার নেয়ামত দান করো। হে আল্লাহ তুমি তোমার রিজিক আমাকে, তুমি রিজিক আমার বাড়িয়ে দাও। হে আল্লাহ তুমি আমাকে আমার মনেতে, আমার মনের মধ্যে শান্তি দাও। হে আল্লাহ কত গুনাহ করলাম, সমস্ত গুনাহ তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ তুমি আমার বাবার, আমার মায়ের কবরটাকে জান্নাতুল ফিরদাউসের সাথে সংযোগ করে দাও। হে আল্লাহ তুমি আমাদের সম্পদ বাড়িয়ে দাও। হে আল্লাহ আমি গরিব, আমার কাছে টাকা চাই, আমি কারো কাছে টাকা চাইতে পারছি না, তুমি ছাড়া কে আছে গো মাবুদ? তুমি আমাকে ধন সম্পদ বাড়িয়ে দাও, তুমি আমাকে হালালভাবে উপার্জন করার তৌফিক দান করো। হে আল্লাহ তুমি আমাকে টাকা পয়সা ইনকাম করার তৌফিক দান করো, তুমি ছাড়া আমার কে আছে আল্লাহ? তুমি তো পারো আমার সব কিছু আমাকে দান করতে। আমি জানি তুমি দান করবে, হয়তোবা একটু সময় নিচ্ছ, তুমি অতি তাড়াতাড়ি আমাকে দান করো। এভাবে আপনি সিজদার মধ্যে দোয়া করবেন। এরপর আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝে বসবেন। দুই সিজদার মাঝে আপনি পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এরপর আল্লাহু আকবার বলে আবার সিজদায় চলে যাবেন। সিজদায় তিন তসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তিন তসবিহ পাঠ করার পরে আবার বাংলায় দোয়া করবেন। আপনি যতবার আল্লাহর কাছে চাইবেন আল্লাহ ততবার আপনার জন্য খুশি হবেন, তত ততবার আল্লাহ তাআলা আপনার জন্য বাড়িয়ে দিবেন। আপনি যত বারবার আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তত আপনার জন্য খুশি হবেন, এত তাড়াতাড়ি আপনাকে তা দান করবেন। তাই বেশি বেশি চাইতে আমাদের কোনো আপত্তি নেই। হে প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আপনারা বেশি বেশি চাইবেন, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। আল্লাহর কাছে লজ্জা পেতে নেই, কেননা তিনি মালিক, আমরা গোলাম। তার কাছে যত চাওয়া যায় আমরা চেয়ে নেব। এরপর আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াবেন। এরপর সূরা ফাতিহা এবং তারপরে সূরা ইখলাস পাঠ করবেন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি পাঠ করবেন। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে তিন তসবিহ পাঠ করার পরে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়া লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়াবেন।
এরপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় তিন তসবিহ পাঠ করবেন, সুবহান রব্বিয়াল আলা। তিনবার পড়ার পরে আবার আপনি বাংলায় যেই দোয়াগুলো করেছেন সেই দোয়াগুলো, আপনার চাওয়াগুলো, মনের তামান্নাগুলো আবার আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে চাইবেন। এরপর আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝে বসবেন, আবার দুই সিজদার মাঝের দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এরপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। তিন তসবিহ পড়ার পর আবার বাংলাতে দোয়া করবেন। মানে যেগুলো আপনার চাওয়া, যেগুলো আল্লাহর কাছে চাচ্ছেন, যা আপনি চাচ্ছেন সবগুলো আল্লাহ পূরণ করবেন। সেজন্য আপনি সিজদার মধ্যে আবার বাংলাতে দোয়া করবেন। এরপর আল্লাহু আকবার বলে তাশাহুদে চলে যাবেন। এরপর আত্তাহিয়াতু লিল্লাহ এটি পাঠ করবেন। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে ফেলবেন। নামাজ শেষ করার সাথে সাথে আপনি তিনবার আল্লাহু আকবার এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এরপর আপনি ইসমে আজম দোয়াটি পড়বেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসমে আজম সম্পর্কে মতভেদ রয়েছে, তবে আমি যেটি বলছি এটি সবচেয়ে গ্রহণযোগ্য, সেজন্য আপনি এই দোয়াটির আমল করবেন। চলুন এখন আমি দোয়াটি আপনাদেরকে শিখাচ্ছি। প্রথমে আপনাদেরকে বললাম, আমার সাথে সাথে আপনারা মুখে মুখে উচ্চারণ করবেন, কেননা এটি একটি ক্লাস। এই ক্লাসটি শেখানোর উদ্দেশ্যেই তো আপনারা আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই ইসমে আজম আপনি সাতবার পাঠ করবেন। কয়বার? সাতবার পাঠ করবেন। এখন আমি আপনাদেরকে অর্থটা বলে আরেকবার পাঠ করে শোনাবো। চলুন এখন আপনাদেরকে অর্থটা বললেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের হৃদয়টা প্রশান্তিতে ভরে যাবে। আপনারা এতক্ষণ কি পড়লেন? আল্লাহু আকবার। দুনিয়ার কোনো মানুষের সামনেও যদি কোনো সম্মানিত মানুষ এই কথা বলে, সেই ব্যক্তিটি যদি আপনার পরিচিত হয়, আপনাকে খালি হাতে ফেরত দিবেন না।
আর সমস্ত বাদশার বাদশা, সমস্ত সম্পদের মালিক, সমস্ত চাওয়া পূরণ পূরণ করনেওয়ালা, সমস্ত কথা যিনি শুনেন, সমস্ত দোয়া যিনি কবুল করেন, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে যদি অঢেল সম্পদ দিয়ে দেন তাহলে আল্লাহ রব্বুল আলামিনের খাজনা থেকে এক কিঞ্চিত পরিমাণও কমবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমাদের কাউকে ফেরত দিয়েন না, দুনিয়া ও আখিরাতে আমাদের সম্মান বাড়িয়ে দিন। যারা কমেন্ট করতে পেরেছে তাদের, যারা কমেন্ট করতে পারে নাই, সকলের আশা, সকলের মনের তামান্নাগুলো পূরণ করে দিন, আপনি পূরণ করে দেন, সকলের কষ্টগুলো দূর করে দেন। আল্লাহ দুনিয়া ও আখিরাতে চলার পথকে সহজ করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এই সাক্ষ্য দেওয়ার মাধ্যমে যে তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি একক অমুখাপেক্ষী। আল্লাহু আকবার, যিনি জন্ম দেননি এবং জন্ম নেননি, যার সমতুল্য কেউ নেই। আল্লাহু আকবার, কি চমৎকার, কি অর্থপূর্ণ একটি দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই ইসমে আজম আপনি সাতবার পাঠ করবেন। এরপর আপনি দুই হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার দোয়া করবেন। আপনি এখন যেই দোয়াগুলো করবেন সেগুলো সাথে সাথে কবুল হবে। আল্লাহু আকবার। সুতরাং এই সময় দোয়াগুলো খুব মনোযোগ দিয়ে চোখের পানি ঝেড়ে, চোখের পানি বের করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে তোমার নেয়ামত দান করো, হে আল্লাহ তুমি আমার রিজিক বাড়িয়ে দাও, হে আল্লাহ তুমি আমাকে আমার মনেতে শান্তি দান করো, হে আল্লাহ কত গুনাহ করলাম, সমস্ত গুনাহ মাফ করে দাও, হে আল্লাহ তুমি আমার বাবার আমার মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের সাথে সংযোগ করে দাও, হে আল্লাহ তুমি আমার সম্পদ বাড়িয়ে দাও, হে আল্লাহ আমি গরিব, আমি কারো কাছে চাইতে পারছি না, তুমি ছাড়া কে আছো গো মাবুদ, তুমি আমাকে ধন সম্পদ বাড়িয়ে দাও, তুমি আমাকে হালালভাবে টাকা পয়সা ইনকাম করার তৌফিক দান করো, তুমি ছাড়া আমার কে আছে আল্লাহ, তুমি তো পারো আমার সব কিছু দান করতে, আমি জানি তুমি দান করবে, একটু সময় নিচ্ছ, তবুও আমি অপেক্ষা করছি, আমি ধৈর্য ধরছি, আল্লাহ তুমি আমাকে দান করো। এভাবে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে দোয়া করার পরে আপনি আপনার চোখের পানি, আপনার চোখ থেকে যেই পানিগুলো বের হয়েছে, আপনার চোখের অশ্রুগুলো আপনার আপনি আপনার মুখের মধ্যে এভাবে মুছিয়ে দিবেন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনার চাওয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা শবে বরাতের রাতে আমলটি করবেন তাদের জন্য আমি নিয়মটি বললাম। আর যারা অন্যান্য দিন করতে চান তাদের দোয়ার আগে, তারা দোয়ার আগে বিশেষ করে মাগরিবের নামাজের আগে, আপনি মাগরিবের নামাজের আগে সাতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে সাতবার পাঠ করবেন। এরপর আপনি দরুদে ইব্রাহিম পাঠ করবেন, অর্থাৎ নামাজের মধ্যে যেই দরুদ শরীফ পাঠ করি এটি আপনি সাতবার পাঠ করবেন। এরপর সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম শেষ পর্যন্ত পাঠ করবেন। এরপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপর ইসমে আজম, আমি যেই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিলাম এই দোয়াটি আপনি আবার সাতবার পাঠ করবেন। এরপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে মুনাজাত করবেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার চাওয়াগুলো চাইবেন, সমস্ত চাওয়াগুলো আল্লাহ রব্বুল আলামিন আপনার পূরণ করে দেবেন। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, ইসমে আজম পড়লে আপনি ষাটটি পুরস্কার পাবেন। আল্লাহু আকবার। এক নাম্বার, আপনার দোয়া কবুল হবে। দুই নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। তিন নাম্বার, গুনাহ মাফ হওয়ার সুযোগ রয়েছে। চার নাম্বার, বিপদ ও মুসিবত দূর হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই দূর হবে। পাঁচ নাম্বার, আখিরাতের জন্য সোয়াব জমা হবে। ছয় নাম্বার, অন্তরের প্রশান্তি ও ঈমান বৃদ্ধি হবে। সাত নাম্বার, আল্লাহর সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পুরস্কারগুলো যেন দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের কেউ উক্ত আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলিম ভাই ও বোনেরা, কে কে এই আমলগুলো শবে বরাতের দিনে করতে চান তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাদের জন্য আমি অবশ্যই দোয়া করব। আর কোনো কোনো আর কোন কোন মা বা বোন বা ভাইয়েরা এই আমলগুলো অন্যান্য দিনে করবেন তারাও কমেন্টের মধ্যে আমাদেরকে জানিয়ে দেবেন। আমি তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের সবাইকে আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যারা ধৈর্য সহ এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, হে আল্লাহ তাদের সকলকে জীবনে অন্তত একবার হলো পবিত্র মক্কা ও মদিনা শরীফ জিয়ারতের তৌফিক দান করুন। আর কারা কারা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে সক্ষম হয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহর ইচ্ছা হলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।